আপনার কোনটা লাগে? দুইটাই লাগে। দুইটা মিলে দুইটাই লাগে। ভালো লাগবে খারাপ লাগবে। সবাই খারাপ হতে পারে না। সবাই ভালো হতে পারে না। সবাই মনে উত্তরটা এরাই দিতে যাচ্ছে। না এটার এরা যাওয়ার কারণ হলো আপনার কাছে আপনি যখন মিডিয়াতে দিবেন আপনার আমার চেহারাটা আপনার চেহারা সবাই দেখতেছে। তখন আপনি এটা রিপ্লাই করবেন। তাই এরে যাবে। প্রকাশ করতে চাচ্ছেন। এটা স্বাভাবিক হবে। আপনিই বলবেন না এই ভাবে। সরাসরি বলবেন না। আমরাও এখানে কোনো বয় পায় নাকে কেউ।

এতগুলো ছেলে সন্তান কোন লোক এটা ওইটা পরিস্থিতির জন্য এতে উনি একা দেয় না ছাত্র দেয় ছিল সরকারও দেয় ছিল দুইটাই দিয়েছিল তোমরা ভালো খারাপ দুইটাই মিলে হবে একা একা কাজ সম্ভব না তো উনি এত ভালো হলে দেশ ছেড়ে চলে গেলে কেন উনাকে থাকতে দেয়নি উনি চলে গেছেন ধন্যবাদ আচ্ছা আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আপনাকে সম্মানিত সুদি দেখেছেন আসলে ভিডিওটা কি কন্টিনিউ করবো না এটি কোথায় কেমন আছে ভালো হ্যাঁ